ওই মামা, মৃত্যু আর বিয়েতে কি অদ্ভুত একটা মিল, তাই না?
মনে আছে মামা, উদ্ধত একটা কবিতা লেখা হয়েছিল ঠিক এমন ভাবে, তোমাকেও পালকিতে ওঠানো হলো আর আমাকে ওঠানো হলো খাটিয়ায়। ফুল তোমার শরীরেও ছিল, ফুল আমার উপরেও ছিল, পার্থক্য শুধু এতটুকু ছিল, তুমি সেজেছিলে আর আমাকে সাজানো হয়েছিল। আমরা দুজনেই নিজের ঘরে চললাম, তুমিও নিজের ঘরে চললে, আমিও। তফাৎ শুধু এতটুকু ছিল, তুমি নিজে উঠে গেলে আর আমাকে উঠিয়ে নেওয়া হলো। দোয়া সেখানেও করা হচ্ছিল, দোয়া এখানেও করা হচ্ছিল। পার্থক্য শুধু সেখানে সবাই হাসছিল আর এখানে সবাই চোখের পানি ঝরছিল। কাজী সেখানেও ছিল, মৌলভী এখানেও ছিল। তোমার জন্য দোয়া করা হলো আর আমার জন্য জানাজা পড়ানো হলো। পার্থক্য শুধু এতটুকু ছিল, তোমাকে আপন করা হচ্ছিল আর আমাকে দাফন করা হলো। কই, শেষ সময়টা তো মিলল না। তোমার নতুন জীবন শুরু হলো আর আমার জীবনের গল্পটাই শেষ হলো। <laughs>